আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের তৃতীয় অধ্যায় পদার্থের গঠনের যে টপিকস নিয়ে আলোচনা করব সেটা দেখো একটু লিখে রেখেছি, ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম। আমি গত ক্লাসে তোমাদের ইলেকট্রন বিন্যাসে মানে সহজ নিয়ম ইলেকট্রন বিন্যাস শিখিয়েছিলাম, ঠিক তার ধারাবাহিকতায় আজকে আমরা যে ইলেকট্র যে মৌলগুলোর ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম সেই মৌল দুটি আজকে আমি দেখাবো। তো দেখো আমরা দুটি মৌলের কথা একটু লিখি। আমি প্রথমে আমরা যার কথা বলি মানে যে মৌলের কথা বলি সেটা হলো ক্রোমিয়াম। ক্রোমিয়ামের কত পারমাণবিক সংখ্যা? চব্বিশ। এখন আমরা যদি সাধারণ নিয়মে ইলেকট্রন বিন্যাসটা করি তাহলে কেমন হয় দেখো, one s two, two s two, two p six, three s two, three p six. আমি এটা স্বাভাবিক নিয়মে করলাম থ্রি ডি এবং ফোর এস। তোমরা জানো যে শক্তির নিম্ন শক্তি স্তরে আগে প্রবেশ করে, এই জন্য এখানে দেবো দুইটা আর এখানে দেবো হলো ফোর। তো এই নিয়মে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি এইখানে করলে অ্যাকচুয়ালি হবে না, এটা কাটা যাবে, কারণ আমরা আগে লিখে রেখেছি এটা হলো কি ব্যতিক্রম। তো বিষয়টা দেখো এটা কেন হবে না, তার কারণ হলো একই উপশক্তি স্তরের অরবিটালগুলো, যেমন এই এই ক্ষেত্রে দেখো আমরা যদি পি এবং ডি এই দুটো অরবিটালের যদি এর ইলেকট্রনগুলো অর্ধপূর্ণ এবং পূর্ণ থাকে তাহলে ওই মৌলগুলোর ইলেকট্রন বিন্যাসে সুস্থিতি অর্জন করে। আমি আবার বলি, পি এবং ডি অরবিটালের যদি পূর্ণ এবং অর্ধপূর্ণ থাকে তাহলে ওই মৌলগুলো কি করে, ইলেকট্রন বিন্যাসে সুস্থিতি অর্জন করে। দেখো তোমরা জানো পির ধারণ ক্ষমতা ইলেকট্রন হলো ছয়টা আর ডি হলো দশটা। ঠিক আমরা যদি লিখি অর্ধপূর্ণের ক্ষেত্রে আমরা কি বলবো, অর্ধপূর্ণর ক্ষেত্রে যদি পির ইলেকট্রন তিনটা হয় বা ডির ইলেকট্রন পাঁচটা হয়, আর পূর্ণর ক্ষেত্রে পূর্ণ পি হবে কয়টা, ছয়টা, আর ডি হবে টেন। এরকম যদি এই অরবিটালগুলো অর্ধপূর্ণ এবং পূর্ণ হতে পারে তাহলে ওই মৌলগুলো ইলেকট্রন বিন্যাসে সুস্থিতি অর্জন করে। ঠিক এর ধারাবাহিকতায় দেখো আমরা যে ব্যতিক্রম নিয়মটা সেটা আমরা এখন করব ক্রোমিয়াম। তো ক্রোমিয়ামের যে ব্যতিক্রম নিয়ম সেটা আমি একটু দেখাচ্ছি। দেখো আমি লিখবো one s two, two s two, two p six, three s two, three p six. একটু খেয়াল করে দেখো আমরা থ্রি ডি লিখলাম আর এখানে ফোর এস লিখলাম। তো এইখান থেকে একটা ইলেকট্রন সে কি করবে, ডি অরবিটালে চলে আসবে। তাহলে কত হবে, ডি ফাইভ আর এটা হবে ডি ওয়ান। একটু খেয়াল করে দেখো এখানে ডি অরবিটালের অর্ধপূর্ণ হয়েছে, অর্ধপূর্ণ।
এই কারণে এই মৌলটির ইলেকট্রন বিন্যাস কি হলো, সুস্থিতি অর্জন করলো এবং এইটা এমনি স্বাভাবিক নিয়ম যেটা ছিল সেটা না হয়ে এই কারণে এটা হলো ব্যতিক্রম নিয়ম হলো। বুঝতে পারছো? ঠিক আর একটা উদাহরণ তো আমি কপার দিয়ে দেখি। কপার এর পারমাণবিক সংখ্যা কত? উনত্রিশ। তো আমরা যদি স্বাভাবিক নিয়মে ইলেকট্রন বিন্যাস করি, একটু খেয়াল করে দেখো কি লিখতে পারি, one s two, two s two, two p six, three s two, three p six, three d. এইখানে আমরা নাইন দিব আর এইখানে ফোর এস টু দিব। এটা এইটা স্বাভাবিক নিয়মে করলাম, কিন্তু এই নিয়মটা হবে না। তার কারণটা হলো বুঝি বললাম যদি পি অথবা ডি অরবিটাল, আজকে এইখানে আমি ডি অরবিটাল এর দুটা মৌল পূর্ণ এবং অর্ধপূর্ণ দেখাচ্ছি। দেখো তো আমরা ব্যতিক্রমটা নিয়ম করে ফেলবো। তাহলে কি হবে, one s two, two s two, two p six, three s two, three p six, আর এইখান থেকে একটা ইলেকট্রন সে কি করবে, নিয়ে কি করবে, পূর্ণ করে ফেলবে। তাহলে পূর্ণ হয়ে গেল। অরবিটালের সংখ্যা যে ইলেকট্রন ধারণ ক্ষমতা ছিল নয়টা ছিল, এখানে দশটা হয়ে গেল। তাহলে এইখানে সে ডি ফাইভ করে অর্ধপূর্ণ করলো, এখানে পূর্ণ করলো। এই করার মাধ্যমে তার ইলেকট্রন বিন্যাসে সুস্থিতি অর্জন করলো। আজকের ক্লাস এইটাই, যে ইলেকট্রনের ব্যতিক্রম ছিল। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবো। পরবর্তী ক্লাসে দেখা হবে। খোদা হাফেজ।